মা, রুহি, এই রুহি, কোথায় গেলি রে? এদিকে একবার আয় তো।
এই তো মা, রান্নাঘরেই আছে।
গরুটাকে খেতে না দিয়েই চলে এসেছিস? যা না একটু গোয়াল ঘরে গিয়ে খাবার দিয়ে আয়।
তোমার ডাক মানেই শুধু কাজ মা, আমার সাথে দুটো ভালো কথাও বলো না।
ওরে বোকা মেয়ে, জানিস না দু একদিনের মধ্যেই গরুটার বাচ্চা হবে। এখন ঠিকমতো না খাওয়ালে গরুটা দুর্বল হয়ে পড়বে।
কি বললে মা? সত্যি আমাদের গরুর বাচ্চা হবে?
হ্যাঁ রে, দেখে তো তাই মনে হচ্ছে।
<laughs> কি মজা! তাহলে তো আমাদের সংসারে আরো একটা প্রাণ আসবে। আচ্ছা মা, আমি এখনই গরুটাকে ভালো করে খাবার দিয়ে আসছি।
রুহি গরুটার গলায় হাত বুলিয়ে দেয়। গরুটার চোখে যেন এক অদ্ভুত মায়া।
খা মা, আর একটু কষ্ট করো, তোমার বাচ্চা হলে আমাদের দুঃখও কমবে।
এই যে রাজ্জাক ভাই, আজ তো তোমাকে পেয়েই গেলাম।
ও জসিম, তুমি এখানে?
রোজ তো বাজার থেকে আমাকে এড়িয়ে চলে যাও, ভাব করো যেন ভাজা মাছ উল্টো করে খেতে জানো না।
না ভাই, এমন না, আসলে একটু সমস্যায় আছি।
সমস্যা তো আমারও আছে ভাই। তোমাকে ভালো মানুষ ভেবে টাকাগুলো ধার দিয়েছিলাম, আর তুমি কি না আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছ।
ভাই, আমাকে আর একটা সপ্তাহ সময় দাও। দরকার হলে আমি আমার গরুটাই বেচে তোমার টাকা শোধ করে দেব।
গরু বেচবে? তাহলে আজই বেচো না কেন?
না ভাই, দু একদিনের মধ্যেই গরুটার বাচ্চা হবে। ওটা হয়ে গেলে মা গরুটাকে বেচেই আমি তোমার সব টাকা দিয়ে দেব।
ঠিক করে বলছো তো?
ভাই, বিশ্বাস করো, এই গরুই আমার শেষ সম্বল।
এভাবে করে বসে আছো কেন?
আহ, কি আর করব, কদিন আর মুখ লুকিয়ে বাঁচব বলো? আজ জসিম সামান্য কিছু টাকার জন্য আমাকে রাস্তায় কত কথা শোনালো, সব মানুষের সামনে অপমান করল।
মন খারাপ করো না, তুমি তো বলেছ গরুটাকে বেচেও টাকা শোধ করে দেবে।
তা না হয় বলেছি, কিন্তু সংসারটা চলবে কি করে? কে জানত এই বছরে এত বৃষ্টি হবে, বৃষ্টিতে আমার সব ফসল এভাবে নষ্ট হয়ে যাবে। হায় আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও, আমি কি করব বলো?
আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।